দুনিয়ার মানচিত্রে এমন কিছু জায়গা আছে যেগুলোকে দেখলে মনে হয় যেন ভবিষ্যৎ আজকেই নেমে এসেছে। কিন্তু যদি বলি সমুদ্রের নিচে ছুটে চলে ট্রেন আর ঢেউয়ের ওপর ভাসে রাস্তা, বিশ্বাস করবেন? এটাই সেই দেশ যার উন্নয়নকে দেখে দুনিয়া আজও বিস্ময়ে থমকে যায়। চীন আপনার কল্পনার থেকেও অনেকটাই অজানা। স্বাগতম আপনাকে মায়া রহস্যের আরও একটা নতুন এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে দিবেন। আপনি কি জানেন চীনের High-Speed Rail নেটওয়ার্ক এত বড় যে পৃথিবীর বাকি সব দেশের মোট মিলেও এর সমান হয় না? গত এক দশকে তারা যেভাবে রেল লাইন তৈরি করেছে তার রীতিমতো বিস্ময়কর। শুধু দশ বছরের রেল লাইন বাড়িয়ে ফেলেছে দশ হাজার, বিশ হাজার নয়, পুরো পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার। ভাবুন তো, আমাদের দেশে ঢাকা থেকে চট্টগ্রাম যেতে যেখানে লাগে ছয় সাত ঘন্টা, চীনে একই দূরত্ব হাইস্পিড ট্রেনে এক ঘন্টারও কম সময়ে পাড়ি দেওয়া সম্ভব। আর এখানেই শেষ নয়, চীনের লক্ষ্য দুই হাজার ত্রিশ সালের মধ্যে পুরো ষাট হাজার kilometre high speed rail network. এমন নেটওয়ার্ক কেবল গতির জন্যই নয়, তাদের অর্থনৈতিক চাকাকেও দৌড় করিয়ে দিচ্ছে। একবার কল্পনা করুন, আপনি গাড়ি চালাচ্ছেন আর দুই পাশে উথাল পাথাল নীল সমুদ্র, নিচে নেই কোনো দ্বীপ, নেই কোনো জমি, তবু রাস্তা শেষ হচ্ছে না। এটা স্বপ্ন নয়, চীনে এই দৃশ্য বাস্তব। সমুদ্রের বুকে তারা তৈরি করেছে এক বিশাল সেতু, যার মোট দৈর্ঘ্য পঞ্চান্ন কিলোমিটার। এটা কোনো সাধারণ ব্রিজ নয়, এটা হলো দ্বীপগুলোকে শহরের সঙ্গে জোড়া লাগানোর জন্য বানানো সমুদ্র মহাসড়ক। আজ যেখানে গাড়ি, ট্রাক আর মালবাহী কন্টেইনার ছুটে যায়, একসময় সেখানে মানুষের যাতায়াত ছিল শুধু নৌকায়। প্রকৃতির বুক চিরে দাঁড়িয়ে থাকে এই ব্রিজগুলোই যেন চীনের প্রকৌশলের জীবন্ত উদাহরণ। যখন সবাই ভাবল চীনা ইঞ্জিনিয়াররা এতেই থেমে যাবে, তারা ঘোষণা দিল, আমরা সমুদ্রের তলা দিয়ে বুলেট ট্রেন চালাব। প্রকল্পটির নাম জিনট্যাং আন্ডারসি টানেল। এই টানেলটি হবে পৃথিবীর দীর্ঘতম underwater high speed rail tunnel. দৈর্ঘ্য ষোলো কিলোমিটার আর নিচে আটাত্তর মিটার গভীর সমুদ্র। এর ভেতর দিয়ে ঘণ্টায় আড়াইশো কিলোমিটার গতিতে ছুটবে বুলেট ট্রেন। সবচেয়ে অবাক লাগবে যখন জানবেন, টানেল খোঁড়ার জন্য তারা ব্যবহার করছে পাঁচতলা বাড়ির মতো বিশাল ড্রিলিং মেশিন। দুই দিক থেকে মেশিনগুলো সমুদ্রের নিচে মিলিত হবে মিলিমিটারের ব্যবধানে। স্যাটেলাইট আর জিপিএস ছাড়া এটা একেবারেই অসম্ভব ছিল। ইঞ্জিনিয়ারিংয়ের আরেক মহাকাব্য। এরপর আসি ইতিহাস গড়া প্রজেক্ট হংকং জুহাই মাকাও ব্রিজের আন্ডারওয়াটার টানেল। এটা যেভাবে বানানো হয়েছে তা যেন বিজ্ঞানের বই থেকেও বেশি অবিশ্বাস্য।
প্রথমে কারখানায় বানানো হয় পৃথিবীর সবচেয়ে বড় ইমার্স টিউব বক্স। প্রতিটি বক্সের ওজন ছিয়াত্তর হাজার টন, মানে পুরো একটা এয়ারক্রাফট ক্যারিয়ারের সমান। তারপর জাহাজে করে এই বক্সগুলো নিয়ে যায় সমুদ্রের মাঝখানে। সেখানে রোবোটিক যান আর ক্রেন দিয়ে একের পর এক বক্স ডুবিয়ে জোড়া লাগানো হয়। এভাবে মোট তেত্রিশটি বক্স জোড়া লাগিয়ে তৈরি হয় ছয় দশমিক সাত কিমি দীর্ঘ টানেল। শুধু এই টানেলে ব্যবহৃত স্টিল কংক্রিট দিয়ে দুবাইয়ের আটটি বুর্জ খলিফা টাওয়ার তৈরি করা যেত। দুনিয়া যেমন চীনের এই উন্নয়ন দেখে বিস্মিত, তেমনি অনেকেই প্রশ্ন তুলেছে, এই গতির পেছনে কি লুকিয়ে আছে কোনো অন্ধকার দিক? অনেক প্রকল্পে পরিবেশের উপর চাপ পড়েছে, জায়গা অধিগ্রহণে স্থানীয় মানুষকে উচ্ছেদের অভিযোগ আছে এবং শ্রমিকদের অধিকার নিয়েও রয়েছে প্রশ্ন। অর্থাৎ এই উন্নয়ন এসেছে এক ধরনের খরচে। যদিও চীনের অবস্থান স্পষ্ট, ভবিষ্যৎ অপেক্ষা করলে আসে না, তা নিজেকে তৈরি করতে হয়। বাংলাদেশেও আমরা দেখেছি পদ্মা সেতু, মেট্রো রেল, কর্ণফুলী টানেলের মতো প্রকল্প। কিন্তু চীনের মেগা প্রকল্পগুলো দেখলে শেখা যায়, দ্রুততা, প্রযুক্তি আর ভিশনকে যদি একসাথে আনা যায়, তাহলে অসম্ভব বলে কিছু থাকে না। বন্ধুরা, আপনাদের কাছে জানতে চাই, চীনের এই উন্নয়ন কি মানব সভ্যতার জন্য নতুন দিগন্ত, নাকি ভবিষ্যতের জন্য এক বিশাল ঝুঁকি? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন রহস্যময় ভিডিও পেতে চাইলে মায়া রহস্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।